বর্ষার দূত কদম। এই কদম ফুল এখন সারা বাংলায় ফুটেছে। কদম ফুল নিয়ে রয়েছে বাংলার বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, প্রেম, ভালোবাসা, নানান কাহিনী রয়েছে। কদম ফুলকে ভালোবাসে না এমন মানুষ পাওয়া দুষ্কর। প্রকৃতির অনিন্দ্য সুন্দর এই ফুল আষাঢ়ের প্রথম বৃষ্টিতেই ফুটে। আষাঢ় শ্রাবণের অবিরল ধারায় পত্রপল্লবে মুখরিত থাকে চারদিক। কবিরা তাই কদম ফুল নিয়ে নানান ধরনের কবিতা লিখেছেন। এই ফুলকে কবিরা বর্ষার দূত হিসেবে আখ্যায়িত করেছেন। কদম ফুল শুধু বাংলাদেশেই নয়, চীন, থাইল্যান্ড সহ এশিয়ার বিভিন্ন দেশে ফুটে থাকে। তবে বাংলাদেশের মানুষের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, গান, কবিতায় এই ফুলের ব্যাপক চিত্র ফুটে উঠেছে। আজ এই কদম ফুল দেখতে গিয়েছিলাম হাতিরঝিলে। হাতিরঝিলের দুপাশে বিভিন্ন ফুলের গাছের ফাঁকে ফাঁকে কদম ফুলের গাছে কদম ফুল থোকায় থোকায় ধরে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকুন, বাংলাদেশকে একসাথে আমরা দেখি। আল্লাহ হাফিজ।